রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমাজে গীবতের সরাসরি আল হেরা শিল্পী গোষ্ঠী আপনাদের সামনে গীবত নিয়ে একটি জাগরণী উপহার দিয়েছে। লিখেছেন রাকিবুল ইসলাম মেহেরপুর, সহপরিচালক আল হেরা শিল্পী গোষ্ঠী। অন্যের দোষ ত্রুটি খুঁজে বেড়ানো, এটাই তো গীবত ভয়াবহ পাপ। মরণের পরে কবরে গিয়ে শুরু হবে কঠিন আযাব। অন্যের দোষ ত্রুটি খুঁজে বেড়ানো, এটাই তো গীবত ভয়াবহ পাপ। মরণের পরে কবরে গিয়ে শুরু হবে কঠিন আযাব। মহান প্রভুর কাছে ক্ষমা নেই, সমালোচনা করেছে যেই। মহান প্রভুর কাছে ক্ষমা নেই, সমালোচনা করেছে যেই। সবার কাছে তাই চেয়ে নাও মাপ। অন্যের দোষ ত্রুটি খুঁজে বেড়ানো, এটাই তো গীবত ভয়াবহ পাপ। মরণের পরে কবরে গিয়ে শুরু হবে কঠিন আযাব। যেখানেই সেখানেই বসে মানুষ করছে যে গীবত আজ, এভাবেই পেরিয়ে যাচ্ছে সময় সকাল বিকাল সাঁঝ। যেখানেই সেখানেই বসে মানুষ করছে যে গীবত আজ, এভাবেই পেরিয়ে যাচ্ছে সময় সকাল বিকাল সাঁঝ। সময়গুলো তুমি নষ্ট করে অন্যায় দিও না ঝাঁপ, অন্যায় দিও না ঝাঁপ। অন্যের দোষ ত্রুটি খুঁজে বেড়ানো, এটাই তো গীবত ভয়াবহ পাপ। মরণের পরে কবরে গিয়ে শুরু হবে কঠিন আযাব। মৃত ভাইয়ের গোশত খেতে তোমরা কি চাও কি কে? তবে কেন সমাজ মাঝে বইয়েছ গীবতের ঢেউ? মৃত ভাইয়ের গোশত খেতে তোমরা কি চাও কি কেউ? তবে কেন সমাজ মাঝে বইয়েছ গীবতের ঢেউ? গীবতের পরিণামে নেকি বিলিয়ে নিতে হবে অন্যের পাপ, নিতে হবে অন্যের পাপ। অন্যের দোষ ত্রুটি খুঁজে বেড়ানো এটাই তো গীবত ভয়াবহ পাপ। মরণের পরে কবরে গিয়ে শুরু হবে কঠিন আযাব। অন্যের দোষ ত্রুটি শুধরে দিয়ে হও তুমি সফল কাম। গীবতের জাল ছিঁড়ে বেরিয়ে এসো, পরস্পরে দিও সালাম। অন্যের দোষ ত্রুটি শুধরে দিয়ে হও তুমি সফল কাম। গীবতের জাল ছিঁড়ে বেরিয়ে এসো, পরস্পরে দিও সালাম। অপর ভাইয়ের নিকট ক্ষমা চেয়ে নাও, মুছে ফেলো গীবতের ছাপ, মুছে ফেলো গীবতের ছাপ। অন্যের দোষ ত্রুটি খুঁজে বেড়ানো এটাই তো গীবত ভয়াবহ পাপ। মরণের পরে কবরে গিয়ে শুরু হবে কঠিন আযাব। মহান প্রভুর কাছে ক্ষমা নেই, সমালোচনা করেছে যেই। মহান প্রভুর কাছে ক্ষমা নেই, সমালোচনা করেছে যেই। সবার কাছে তাই চেয়ে নাও মাফ। অন্যের দোষ ত্রুটি খুঁজে বেড়ানো এটাই তো গীবত ভয়াবহ পাপ। মরণের পরে কবরে গিয়ে শুরু হবে কঠিন আযাব। লিল্লাহে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের।